অগ্রিম কত টাকা দিতে হয় বা?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, বিনা টাকায় চলে যাচ্ছে আপনার লাখ লাখ টাকার মাল। ভাই এই যে এগারো গোলাপ একটা ভাইরাল খাট ভাই, এর সব আকাশমণি ভাই, টাকা দিয়ে জিনিস নেবে, কথা কাজে মিল থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
দিচ্ছেন কি কাট দেবা?
এটা সূর্যমুখী সেই ভাইরাল খাট, সব আকাশমণি ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, ঘুণে পোকা।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ভাই গাড়ি ভাড়াটা কাট থাকবে ভাই?
গাড়ি ভাড়া ভাই আমার নিজস্ব পরিবহনে আমি ডেলিভারি দিয়ে আসবো, দিয়ে পর্যন্ত আমার গাড়ি যাবে। টু টু ওয়ান বাই লতা মডেলের সোফা সেট। ডাইনিং টেবিল ভাই, এটা রাজকীয় ডাইনিং টেবিল, এক গোলাপ সে ফোম কাটিং ভাই।
অসাধারণ কারুকাজ,
এটা ভাই সামনে এগানো মডেল, একটা বড় বড় সাইজের খাট, কিং সাইজের।
একদম আপডেট মডেল একটা।
এটা কিন্তু ভাই সেই ভালোবাসার লাভ কাট ভাই, হাজার গোলাপ এবং এগুলা রশি মডেল।
এটা কি আনলেন রে ভাই?
এটা ভাই হচ্ছে গোল্ডেন কালার, এটা আলমারি প্লাস ড্রেসিং, এটা ম্যাগনেট সিস্টেম। এটা ডাইনিং টেবিল ভাই রাজকীয় মডেল এবং উপরে থাকবে ten milli Victoria glass, biscuit model dressing টেবিলের ভিতরে অনেক স্পেস আছে দেখেন, একের ভিতর দুই।
ভাই একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে কিন্তু আপনারা ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি, eid offer ভাই, ঈদের উপলক্ষে আমরা সবকিছু আপডেট ভাবে উঠানো হয়েছে, আপডেট ভাবে বিক্রি করতেছি আমরা সব।
এবং ঈদ উপলক্ষে নাকি ডিসকাউন্টও দিচ্ছেন,
ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট না দিলে ভাই ঈদের সবাই গ্রামের বাড়িতে যাবে, সবাই যেন সবকিছু ব্যবহার করতে পারে, এই জন্য সবকিছু ভেবে চিন্তে আমরা খুব ডিসকাউন্ট দিতেছি।
যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে।
অবশ্যই ঈদ উপলক্ষে, ঈদ পর্যন্ত থাকবে।
এই অফারটা থাকবে কিন্তু ঈদ পর্যন্ত। আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিন,
আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাই, এই যে এগারো গোলাপ একটা ভাইরাল খাট ভাই, এটা এগারো গোলাপ এবং ফোম কাটিং, ফোমের ভিতরে গুটি, হাতে কারুকাজ ভাই।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিচ্ছেন ভাই রে ভাই, একদম হাতে কারু কাজ,
এগুলো ফোম, ওই যে আপনার এই অটবি অটবির মালগুলো, অটবির মালগুলোর ভিতর দেখেন না ফোম করা থাকে, ওই ফোম এটা, কিন্তু এটা অটবি না, এটা সম্পূর্ণ কাঠ।
আবার টান দিলে উঠে যাবে না তো ভাই? জি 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 জি, সলিড কাঠের ভিতর পেয়ে যাচ্ছেন।
এটা হার্ড বোর্ড বা প্লাইবোর্ড বা আকাশমণি কাঠ ব্যতীত অন্য কিছু প্রমাণ করতে পারলে মাল রিটার্ন।
মিস্ত্রি চ্যালেঞ্জ, এই খাটটা হবে আকাশমণি কাঠের, বিছানা দিচ্ছেন কি কাঠ দেবা?
মিস্ত্রি চ্যালেঞ্জ, আকাশমণি কাঠের, এর সব আকাশমণি ভাই, টাকা দিয়ে জিনিস নেবে, কথা কাজে মিল থাকবে হান্ড্রেড পার্সেন্ট, তারপর টাকা দিবেন।
তারপর টাকা দেবেন কিন্তু। এটাও বিছানা থাকবে আকাশমণি কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
সব আকাশমণি ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, ঘুণে পোকার মেয়ামত থাকবে।
মেমতো থাকবে। এই কিং সাইজের খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস তো বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ।
এটা আবার দুই সাইডে হাইসা, এগুলা সলিড কাঠের ভিতরে পাচ্ছে।
এই দেন হাসিগুলো কিন্তু সলিড কাঠের পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই কিং সাইজের, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড,
মাত্র বাইশ হাজার টাকা কিং সাইজের খাট, গাড়ি ভাড়াটা কাঠ থাকবে, লেগ সেট থাকবে স্যাম্পলের ভিতরে, হেডসেট ভরপুর কারু কাজ ভাই, গাড়ি ভাড়াটা কাঠ থাকবে ভাই।
ভরপুর কালেকশন। জি, গাড়ি ভাড়া ভাই আমার নিজস্ব পরিবহনে আমি যে পর্যন্ত আমার গাড়ি যাবে ওই পর্যন্ত
গাড়ি যত পর্যন্ত যাবে অত পর্যন্ত ডেলিভারি করে আসবেন, এক টাকাও নেবেন না।
ডেলিভারি করে থাকবো। জি না, আমার ছোট পিক আপ যাবে, আপনার বাড়ি পর্যন্ত গেলে আমার বাড়ি পর্যন্ত পৌঁছাই দেবো।
আর অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, বিনা টাকায় চলে যাচ্ছে আপনার লাখ লাখ টাকার মাল,
ঈদের উপলক্ষে কিন্তু চলছে তাসিন ভাই থেকে ধামাকা ডিসকাউন্ট, যে কোনো ফার্নিচার কিনলে এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
ধামাকা ডিসকাউন্ট। জি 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 জি, এটাই এক গোলাপ ভাই, এক গোলাপ ভাই,
এদিকে আরেকটা খাটে গেল সেটা, এটা ভাই এক গোলাপ, অসাধারণ ডিজাইন কিন্তু, জালি কাটা নকশা এবং ফর্ম কাটিংও থাকতেছে কিন্তু, রিং ডিজাইন বলে, অসাধারণ।
জালি কাটার নকশা। জি জি, এবং রাউন্ড শেপ।
এটা তো কিং সাইজের,
এটাও কিং সাইজের ছয় ফুট সাত ফুট চার হাত পাঁচ হাত, সবচেয়ে বড় সাইজের।
সবচেয়ে বড় সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এটা ডাইনিং টেবিল ভাই, এটা রাজকীয় ডাইনিং টেবিল, ছয় চেয়ারের রাজকীয় হবে, উপরে থাকবে ten milli glass, ten milli glass থাকবে।
ছয় চেয়ার হবে, উপরে ten milli glass, ফাইভ ছয়
টেন মিলি গ্লাস শুধু গ্লাস নয়, ভিক্টোরিয়া ডিজাইন থাকবে গ্লাসে, ভিক্টোরিয়া শেপ থাকবে।
ভিক্টোরিয়া শেপ থাকবে। আর ছয়টা ডিজাইন কিন্তু চেয়ারের এরকমই পেয়ে যাচ্ছেন।
জি জি, সব একই ডিজাইন থাকবে। এই যে আপনি দেখে শুনে নেবেন, সমস্যা নেই।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার, ছয় চেয়ার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ছয় চেয়ার ডাইনিং টেবিল কিনতে পারবে তাসিন ফার্নিচার থেকে।
জি, অনেক ভাই অভিযোগ করবে যে ভাই আমরা ছবিতে দেখি একটা বাসায় মাল যায় আর একটা, আপনি ছবি দেখে ম্যাচিং করে মাল নামায় নেবেন, আপনার ওটাই পেয়ে যাবেন, আপনি ম্যাচিং করে নামায় নেবেন, সমস্যা নাই।
জি জি, আপনার ছবি যেটা দেখছেন ওটাই কিন্তু পেয়ে যাবেন। শুধু আপনি যেটা স্ক্রিনশট দেবেন ওটাই আপনার বাড়ি পৌঁছে দেবে।
আমাদের মুখ অথবা আমাদের রূপ দেখে টাকা দেওয়ার কোনো মানে হয় না, আপনি জিনিস দেখে আপনি টাকা দিবেন, যাচাই বাছাই করে নেবেন।
চাইলে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে তারপর টাকা দেবেন।
অবশ্যই।
একটা সোফা সেট দেখতে পাচ্ছি না,
এটা টু টু ওয়ান বাই লতা মডেলের sofa set, two two one five seat হবে।
two two one five seat হবে। টি টেবিল দিচ্ছেন তো ভাই?
অবশ্যই তিনটা টি টেবিল, দুইটা বড় একটা ছোট, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
এটা ফাইভ সিটের সোফা সেটের প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো নিতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি জি জি, এটাও ভাই দেখেন সোফা, এটাও টু টু ওয়ান, জি সাইডের নকশা আছে, ফাইভ সিটের নিতে পারবে, অবশ্যই আছে,
এদিকে আরেকটা সোফা সেট ভাই, ভাই এটা সাইডের নকশা, এটা হবে ফাইভ সিটের। কেউ যদি চায় থ্রি ওয়ান ওয়ান নিব, কাস্টমাইজের অপশন আছে, স্ক্রিনে নাম্বার আছে, আমিনুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই।
এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, চৌষট্টি দিলে আটষট্টি হাজার গ্রামে।
ফাইভ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে একটা খাটে গেলে ভাই,
এটা ভাই এই যে এক গোলাপ সে ফোম কাটিং ভাই, নকশাগুলো দেখেন কি সুন্দর ফুটছে ভাই।
অসাধারণ কারুকাজ কিন্তু দেখেন,
এগুলো কিন্তু আসলে মেশিং এর কাজ না, এগুলো সব হাতের কাজ তো। এগুলো এগুলা দোকানে মিস্ত্রিরা কারুকাজ করতেছে, বাটাল দিয়ে খুদাই করা, কুপায় কুপায় নকশা করা, এগুলা কুপায় ডিজাইন করছে।
সলিড কাঠের ভিতর কিন্তু হাত দিয়ে কারুকাজ করছে, এগুলা কোপায় ডিজাইন করছে, একদম মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভাই,
জি জি, ফোম গুলো ফুটছে কত সুন্দর, গুটি গুলো, জি জি কতগুলো,
একদম বাস্তব ফর্মের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। দেখেন মনে হচ্ছে আলাদা লাগছে, কিন্তু এটা কিন্তু সলিড কাঠের থেকে ডিজাইনটা করা হয়েছে।
জি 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 কাঠের ভিতর ডিজাইন করে, এটা কিং সাইজের ভিতরে স্যাম্পলের ভিতরে।
এটা হবে কিং সাইজের খাট, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এদিকে একটা খাটে গেল শুনবা, একদম ভাইরাল, ইউটিউব ফেসবুক কাঁপানো, কম দামে দিচ্ছেন তো ভাই,
এটা সূর্যমুখী সেই ভাইরাল খাট ভাই, একদম ভাইরাল সূর্যমুখী। জি, কম দামে ভাই, আপনি কল দিলেই গোপন ডিসকাউন্ট, স্ক্রিনে নাম্বার হচ্ছে কল দিলেই গোপন ডিসকাউন্ট, হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যালোর মাধ্যমে থাকবে। এটা হবে সবচেয়ে বড় সাইজের খাট।
জি জি, বড় সাইজের খাট।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে নিবেন আর ঘুমাবেন ভাই।
শুধু নেবেন আর ঘুমাবেন। এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
এটা ভাই সামনে এগানো মডেল, একটা বড় বড় সাইজের খাট, কিং সাইজের, জি আপডেট এবং কিং সাইজের।
একদম আপডেট মডেল। উপরে হবে চারটে পাল্লা, নিচে চারটে পাল্লা।
জি, নিচে চারটা পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারে, কেয়ারিং করার সিস্টেম আছে,
এটা তো টু পার্টে ভাগ করতে পারবেন, দশ বিশ তালা আপনি ইজিলি কিন্তু ক্যারিং করতে পারবেন।
উঠতে উঠাতে পারবে। জি জি, এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, ভাবি রাগ করলে একটা গোলাপ কিন্তু খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
এটা হাজার গোলাপ ভাই, জি জি এটা হাজার গোলাপ। জি জি জি, পায়াতেও ডিজাইন আছে, নিচে দুটা দুটা পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারে, ক্যারিং করার সিস্টেম আছে।
পায়ে তো নকশা, নিচে দুটো দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পুরো আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার, ঈদ উপলক্ষে পাইকারি দামে।
মাত্র আঠাশ। পাইকারি দামে দিচ্ছেন ঈদ উপলক্ষে। এদিকে একটা খাটে কালেকশন ভাই,
এটা ভাই ফুল বক্সের মডেলের ভাই, কারুকাজগুলো দেখেন আগে, এটা আমি প্রাইস এখনই বলবো না, কারুকাজগুলো মানে একটু দেখান, দেখান একটু কারুকাজ দেখছেন, এই দেখেন দেখেন।
লেগ সাইড এর সেম ডিজাইন। দেখেন অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু কারুকাজগুলো করে থাকে, যেখান থেকে কিনবেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি জি জি, জি ভাই, ভাই এটা ফিনিশিং হয় না এখনো, এটা বাকি আছে, যখন আপনার ডেলিভারি হয়ে যাবে তার আগে আমি এটা ক্লিয়ার করে দেবো।
মনে তেল দিচ্ছেন তেল তেল করতেছে, বাকি আছে। লাস্ট ফিনিশিং দিলে তো খাই খাই করবে ভাই।
লাস্ট জি ভাই, এখন তো অনেকেই আসে কাস্টমার দেখে হাত দিয়ে ধরে, যার কারণে ফিনিশিংটা দেওয়া হয় না।
দেখেন এত সুন্দর গেলেস আসছে, এটা বলে গেলেস এখনো বাকি আছে।
জি, এটা ডিজাইনের কারুকাজটা অন্যরকম সুন্দর।
তার মানে এটা যে আবার গেলেস করে নিজের চেহারা দেখতে পারবে খাটের উপরে।
অবশ্যই অবশ্যই same to same design, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের হবে।
Leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের খাট। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরি চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক টাকাও দিতে হবে না বাড়ি বসে।
অগ্রিম কিন্তু আপনাদের এক টাকাও লাগছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
এটা কিন্তু ভাই সেই ভালোবাসার লাভ কাট ভাই, ভাই কিনলেই ভাবি খুশি, লাভের ভিতরে লাভ।
এই একটা ভাই কিনলে ভাবি খুশি। দেখেন লাভের ভিতর গোলাপ, ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করে মনটা ভালো হয়ে যাবে।
অনেক প্রবাসী ভাইরা মাঝে মাঝে ঝগড়া লাগে ফেলায়, তখনই বলতে পারে দিছি তো একটা লাভ কাট তোমাকে গিফট, ঝগড়া করো কেন?
জি জি জি, জোর দিন শেষ, চলে আরো লাভ মডেল লেখা, কম দামে কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে, ঈদ পর্যন্ত চলবে।
ঝগড়ার দিন শেষ। লাভ মডেল লেখা তাসিন ফার্নিচার থেকে eid offer, Eid offer Eid পর্যন্ত চলবে, ধামাকা অফার।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। ভালোবাসার লাভ কাঠ, যে খাট ঘরে তাহলে ভালোবাসার কোনো কমতি থাকবে না।
ভালোবাসার লাভ কাট, কমতে থাকবে না।
এটি একটা ড্রেসিং টেবিল ভাই।
এটা তিন চাল মডেল, দুই ডয়ার এবং দুই পাশে দুইটা পাল্লা।
অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল, তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন,
জি জি জি, ড্রেসিং টেবিল, দুই পাশে কসমেটিক রাখতে পারবে, এখানে তো সাজগুজ করার জায়গা, এবং নিচে কাপড় চোপড় রাখতে পারবে, সবই রাখতে পারবে।
একের ভিতর সব পেয়ে যাচ্ছেন।
জি, এটার প্রাইস হলো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, হাজার গোলাপ।
ভাই এটা হাজার গোলাপ, হাজার গোলাপ,
এই ওয়াল শোকেস ঘরে থাকলে ভাই খালি গোলাপই গুনবে ভাবি।
জি জি, হাজার গোলাপ এবং এগুলা রশি মডেল।
রশি মডেল, একদম আপডেট মডেল।
জি, এটা কারুকাজ সম্পূর্ণ ভিন্ন।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, ধামাকা অফার।
আট হাজার টাকা। ভালো আবার চলছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি, এটা ভাই হারমোনি।
এদিকে একটা খাটে গেছে ভাবি ঘুমানোর আগে গান শুনে ঘুমাতে পারবে,
জি, এটা এই দেখেন হারমোনি খাট ভাই, সেই ভাইরাল।
ঘুমানোর আগে
এটা ভাই পাঁচ বছর আগের ভাইরাল খাট, একদম ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল কালেকশন।
এটা হারমোনি, অনেক গর্জিয়াস ভিতরে।
তারপর স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হচ্ছে কিন্তু,
অনেকেই বলে যে ভাই আমার ভরপুর নকশা ময়লা পড়ে যায়, আমার পছন্দ হয় না, গর্জিয়াস একটু সিম্পলের ভিতর করে, তাদের জন্যই হারমোনি।
তারা কিন্তু এটা নিতে পারেন। লেগ সাইড পেয়ে যাচ্ছেন স্যাম্পলের ভিতরে, হেড সাইড কিন্তু স্যাম্পলের ভিতর গর্জিয়াস হবে, ছয় ফিট বাই সাত ফিট।
জি হারমোনি, জি জি জি, ছয় ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরি চৌষট্টি জেলায়। এটা কি আনলেন রে ভাই?
এটা ভাই হচ্ছে গোল্ডেন কালার, এটা কিন্তু বোর্ড না প্লাই না, আপনার এটা কাঠ না, এটা হচ্ছে আরো কালার গ্লাস হবে।
গোল্ডেন কালার ভাই, এটা কি স্বর্ণ টর্ণ রং করে দিচ্ছেন নাকি ভাই?
কেউ যদি চায় যে ভাই আমি গোল্ডেন কালার করে নেবো, একটু প্রাইসটা একটু স্যাক্রিফাইস বেশি পড়বে, কিন্তু কালারটা যে যেমনি চাবে ওইভাবে কাস্টমাইজ করে দেওয়া হবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি জি পারবে
স্ক্রিনে নাম্বার আছে, আমিনুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই।
ভাই রে ভাই, আনকমন একটা কালার করছেন কিন্তু, আর কোথাও দেখা যাচ্ছে না, শুধু পাওয়া যাচ্ছে তাসিন ফার্নিচারে।
জি আনকমন ভাই এটা না ভাই, এগুলো কালার দেখা যায় কিন্তু ওগুলো হচ্ছে বোর্ডে বা হার্ড বোর্ড ওগুলোতে, কিন্তু কাঠে দেখা যায় না।
জি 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 জি, বোর্ডে তো দেখা যাবে। হ্যাঁ, কাটা কিন্তু এরকম কালার নাই, এটা কিন্তু আমি দেখলাম।
না না না, জি
এটা না পছন্দ হলে আপনার কোনো পছন্দ হবে ওটাও কিন্তু তৈরি করে দিতে পারবে।
তৈরি করে দিতে পারবো।
এটা কি কাটতে তৈরি হচ্ছে?
এটা আকাশমণি কাঠ ভাই, আমাদের তিরিশ বছর লিখিত গ্যারান্টি, আমাদের সাইনি থেকে শুরু করে সব আকাশমণি,
গ্যারান্টি সম্পূর্ণ ফার্নিচার তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর গ্যারান্টি থাকবে আকাশমণি কাঠের।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পুরো চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা আবার কল দিলে আবার গোপন ডিসকাউন্ট আছে হ্যালোর মাধ্যমে।
হ্যালোর মাধ্যমে থাকবে। এটা একটা ডাইনিং টেবিল ভাই,
এটা ডাইনিং টেবিল ভাই রাজকীয় মডেল, এবং উপরে থাকবে ten milli Victoria glass.
Victoria glass থাকবে এবং ছয়টা চেয়ারে কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি টেন মিলি ডিজাইন থাকবে। জি জি জি, Ten milli glass.
উপরে পেয়ে যাচ্ছেন ten milli glass. প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি ছয়ষট্টি জেলায়।
চৌষট্টি দিলে আটষট্টি হাজার গ্রামে।
এটা বিস্কিট মডেল ড্রেসিং টেবিল ভাই,
এটা বিস্কিট মডেল ড্রেসিং টেবিলের ভিতরে অনেক স্পেস আছে দেখেন, একের ভিতর দুই।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। আবার লং মিরর একটা দিয়ে দিচ্ছেন, নিজের সাজিয়ে নিজেই পড়তে পারবে, পাশের বাড়ির ভাবি কার ডাকতে হচ্ছে না।
জি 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 অবশ্যই। না ভাই দেখেন
নিচে স্লাইডিং গ্লাস আছে, পাল্লাও কিন্তু দিয়ে দিছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
অবশ্যই। জি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ভাই রে ভাই ড্রেসিং টেবিল বলবো না আলমিরা বলবো ভাই?
ভাই আরেকটা আছে, এটা হচ্ছে ভাই এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা ম্যাগনেট সিস্টেম, এই যে ম্যাগনেট সিস্টেম, এটা ম্যাগনেট সিস্টেম, এই যে ম্যাগনেট সিস্টেম।
অটো ম্যাগনেট পুশ করলে কিন্তু লাগে যাবে। দেখেন যেখান থেকে কিনবেন আমরা এভাবে কিন্তু দেখে শুনে তারপরে কিনবেন।
জি জি, এটা আবার ভিতরে অনেক জায়গা আছে, নিচে ডোয়ার আছে, দুই পাশে দুটো পাল্লা আছে।
তার মানে কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
জি জি জি, এটার প্রাইস ভাই তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
প্রাইস কত ভাই? তেইশ হাজার। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, রং মানুষ কিছুই করেন নাই
এটা এটা রং মানুষ কিছু করে নেই বলতে, এটা আজ থেকে প্রায় আট মাস হয় ঘরে আছে। এটা মনে করেন যে একদম সব সার, মানে এটাই কোনো এক পার্সেন্টও পল নাই, মানে একদম শাড়ি কাঠের ভিতরে এই মালটা একটা মিস্ত্রি বাসায় নিয়ে যেতে চাইছিল, কিন্তু মিস্ত্রি কোনো সমস্যার কারণে মিস্ত্রি বাড়িতে চলে গেছে।
কেন ভাই? ডাইরেক্ট শাড়ি কাটে নেবে।
এখন মালটা আছে যার কারণে শাড়ি কাঠ, এটা আমরা হয়তো নিজেদের বাড়িতে নেবো না, যে কোনো একটা ভালো কাস্টমার পেলে বিক্রি করে দেবো।
আর এরকম ডিজাইন তো বানিয়ে নিতে আছে, এরকম শাড়ি কাটতে বানিয়ে নিতে পারবে তো।
হ্যাঁ নিতে পারবে, কিন্তু একটু প্রাইসটা অন্যরকম পড়বে, কারণ যেহেতু একদম কন্ট্যাক্ট করবো, কারণ আমার নিজেদের কারখানা ভাই,
প্রাইসটা বেশি পড়বে, আমিনুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু হয়ে যাবে। এবং শাড়ি কাটটা বুঝবেন কিভাবে, দেখেন ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, যেন আপনারা
কিচ্ছু করি নাই আর কি। এটা শুধু মিস্ত্রিরা বানায়, শুধু এখানে দিছে, এখানে অমনি আছে, এটা কিচ্ছু করি নাই।
যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারেন, এই জন্য রং মানিশ করে নাই।
জি, রং মালিশ করেন
অর্ডার কনফার্ম হলে রং মানিশ কিন্তু সম্পূর্ণ নিজ খরচে করে দিবে।
করে দেবে। জি জি, এটা প্রাইস পড়বে আপনার, এটা যদি নেয়, যদি সার দিয়ে তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা।
প্রাইস কত বলছিলেন ভাই? তিরিশ হাজার টাকা। ফাইভ সিটের সোফা সেট, চাইলে টু টু ওয়ানও নিতে পারবে।
ফাইভ সিটের সোফা আছে, থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে, এক টাকাও না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবে এবং ভিডিও কলে বাড়ি বসে কথা বলতে পারবে, কলে দেখে নিতে পারবে, অবশ্যই আসতে পারবে।
অগ্রিম কত টাকা দিতে হয়? সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবে, ভিডিও কলে দেখে নিতে পারবে। যদি কেউ চায় না শোরুমে যাবো, শোরুমের ঠিকানাটা বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইল জেলার সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।